ছি, ভাবতেই খারাপ লাগতেছে। হাসিব এতটা খারাপ এখন পর্যন্ত নিজেকে ভালো করতে পারেনি। ভিক্ষার নাম করে ছোট বাচ্চাদের কিডন্যাপ করতে একটা মানুষ কতটা খারাপ হতে পারে। এখন বাসায় গিয়ে কি উত্তর দেবো ভাইয়া এবং ভাবিকে? এইসব চিন্তা করার সময় হঠাৎ ফোনটা বেজে উঠল। দেখে যে অজানা নাম্বার থেকে কল এসেছে। আহানা বুঝতে পারলো এটা ঠিক হাসিব এখন মুক্তির পণের টাকার জন্য ফোন দিয়েছে। আহানা ফোনটা রিসিভ করলো। হ্যাঁ, কে বলতেছে? আহানা, আমি হাসিব বলতেছি। এই কুত্তার বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার ভাতিজাকে কিডন্যাপ করা? হ্যাঁ, দাঁড়াও, আমি এই মুহূর্তে পুলিশের কাছে যাচ্ছি। এই শোনো না, তোর একটা কথাও শোনার মতো টাইম নেই আমার হাতে, বুঝলি? ভেবেছিলাম তুই ভালো হয়ে গিয়েছিস, কিন্তু তুই খারাপ খারাপই থাকবি। এই অনেক হয়েছে, এখন আমার কথা শোন। আমি তোমার ভাতিজাকে কিডন্যাপ করিনি, একটু সমস্যা ছিল এই জন্য ওকে নিয়ে এসেছি। তোমাকে জায়গার নাম বলতেছি, তুমি চলে আসো। তোমাকে আর বিশ্বাস করবো না। শোনো, আমি রংপুরের লাল ব্যাগে একটি রেস্টুরেন্টের কাছে বসে আছি, তাড়াতাড়ি চলে আসো প্লিজ। ঠিক আছে, ওইখানে থাক, আমি যাচ্ছি। এরপরে অহেনা পুলিশের কাছে গিয়ে সব কিছু খুলে বলো। তখন পুলিশ বলে, ঠিক আছে ম্যাডাম, চলুন, আমরাও আপনার সঙ্গে যাব, একটু ভয় পাবেন না। হ্যাঁ চলুন। এরপরে আহানা পুলিশদের নিয়ে হাসিবের দেওয়া সেই স্থানে চলে যায়। সেখানে আসার পরে দেখতে পায় সে সত্যি হাসিব রেস্টুরেন্টে বসে বাচ্চাটিকে খাবার খাওয়াচ্ছে। এটা দেখে আহানা দৌড়ে গিয়ে বাচ্চাটিকে বুকে জড়িয়ে ধরে আর পুলিশদের বলে এই আর পুলিশদের বলে, স্যার এই হলো ওই সন্তান যে কিডন্যাপ করেছিল। তো পুলিশ হাসিবকে দেখা মাত্র সালাম দিয়ে বলে উঠে, আরে স্যার আপনি, আপনাকে উনি কিডন্যাপার বলতেছে কেন? স্যার মানে কাকে আপনারা স্যার বলতেছেন কেন এই ভিক্ষুকটাকে? আপনার ভুল হচ্ছে, উনি ভিক্ষুক না, উনি হলেন, এই তোমরা চলে যাও, আমি কথা বলতেছি ওনার সঙ্গে। ঠিক আছে স্যার। পুলিশ চলে যাওয়ার পর হাসিব আহানাকে বলে, বসো, তোমাকে সব খুলে বলতেছি। হ্যাঁ তাহলে আহানা, আমি একজন ভিক্ষুক না, আমি একজন সিআইডি অফিসার। বর্তমানে একটা মিশনে রয়েছি, যার কারণে এইভাবে আমাকে চলতে হচ্ছে। মানে যে স্থানে ভিক্ষা করছিলাম সেইখানে বেশ কয়েকদিন হলো খুন হয়েছে, কিন্তু কেউ জানে না এই খুনটি কে করে, যার কারণে আমাকে ছদ্মবেশে ওইখানে গিয়ে খোঁজ খবর করছিলাম। ও, কিন্তু তুমি আমার ভাতিজাকে নিয়ে আসলে কেন? চুপি স্যার সেইটা বলল। আসলে আমাকে বেশ কয়েকজন চিনতে পেরেছিল, ওদের হাতে অস্ত্র ছিল, আমি চাইনি কোনো রিস্ক নিতে, এই কারণে পালিয়ে এসেছি তোমার ভাতিজাকে নিয়ে। ও এই ব্যাপার, আমাকে ফোন দিয়ে বললা না আগে? সরি, কিন্তু এখানে প্রয়োজনের সঙ্গে তোমার ফোন দিয়েছি, কিন্তু আমি, আচ্ছা আমার নাম্বারটা কোথায় পেলে? প্রিয় মানুষের নাম্বার মনে থাকবে না? এইটা কোনোভাবে হয় নাকি? থাক, আর মিথ্যা বলিও না। যদি প্রিয় মানুষের হতাম বিয়ের পরে এত নির্যাতন করতে না, ডিভোর্স দিতে না। আহলে তখন আমি বুঝতে পারিনি, আমার মা আমাকে যা বলতো আমি তাই শুনতাম। ও এখন উনি কেমন রয়েছে? এক মাস হলো আগে মারা গিয়েছে। আচ্ছা সরি, আরে সমস্যা নেই, ঠিক আছে তুমি এখন যেতে পারো। একটা কথা বলবো?
নিশ্চয় বলো। আমি তোমাকে অসম্ভব ভালোবাসি হাসিব, তোমার জন্য এখন পর্যন্ত কাউকে বিয়ে করিনি। বাদ দাও না এসব। কেন? যে মানুষটা তোমাকে এত কষ্ট দিয়েছে, এত এত নির্যাতন করেছে, দিনরাত মারধর করেছে, ডিভোর্স দিতে তাকে কেন চাও? হ্যাঁ, ভালোবাসি এর জন্য। পাগলি একটা। হ্যাঁ, আমি তোমারই পাগলি, তোমার ভালোবাসার পাগলি। এটা কি সম্ভব হলো? তোমার পরিবারের লোক কি ভাববে? হ্যাঁ, আগে যেমন সবাইকে ছেড়ে তোমার কাছে এসেছিলাম, ঠিক তেমনি আবার আসবো। তুমি কথা দাও, রাখবে তো আমাকে? ওনার এমন ভালোবাসা দেখে হাসিব সেখানে কান্না করে ফেলে এবং বলে, আহানা, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি, কিন্তু লজ্জায় বলতে পারিনি। পরিবর্তে সব চেয়েছিলাম তোমাকে ফিরে আনতে, কিন্তু কোন মুখে ফিরে নিয়ে আসবো জানতাম না। কথাটি শোনা মাত্রই আহানা হাসিবকে জড়িয়ে ধরে, সঙ্গে হাসিবও আহানাকে জড়িয়ে ধরে। আর এখানে গল্পটা শেষ হয়ে যায়।